১৪ই ফেব্রুয়ারিতে বিশ্ব বেহায়া দিবসে পার্কের চিপাই অলিতে গলিতে ঘোরে যারা, কাতি মেশে কুত্তে তারা। এ শোনো, কোন বৈধ বিবাহ, স্বামী স্ত্রী বিয়ে করছে, কিছুদিন পরে বউ বমি করতেছে, স্বামী বলতেছে কি হয়েছে? তোমাকে বলবো না। কি হয়েছে? না বলবো না। বলো সোনা কি হয়েছে? বলে আমার শরম করে। একবার বলো না, এরকম করতেছো কেন? আমি তো তোমার স্বামী, বলো না সোনা। তখন বলতেছে তাহলে বলবো, বলো। তুমি না বাবা হতে চাচ্ছ। স্বামী আনন্দে আত্মহারা, কারণ সম্পর্কটা বৈধ, হালাল, পবিত্র সম্পর্ক। আনন্দে আত্মহারা। ঘরের বাইরে এসে বলে, আব্বা আপনি দাদা হতে যাচ্ছেন, আপনার সাথে খেলাধুলার জিনিস আসিতেছে। কথা কয় না? মা যা বলতেছে, মা আপনি তো দাদি হতে যাচ্ছেন। শ্বশুর বাড়িতে ফোন, হ্যালো আম্মা, ঘটনা তো ঘটে গেছে। কি? আপনি নানি হতে যাচ্ছেন, আর আপনার স্বামী হবে নানা। কইতে নাহি মানা, সারা দুনিয়াকে জানা। মানা আছে? দোস্ত বন্ধু বান্ধব দেখা হলে ফেসবুকে আবেগের ঠেলায় পোস্ট করে, অচিরেই বাবা হতে যাচ্ছি, কি আনন্দ, কি উৎসব, কি খুশি, হালাল বলা যায়, হালাল বলা যায়। কিন্তু কোন প্রেমিকা এসে যদি যুবকের বাড়িতে বলে, রাগ করেন, কোন প্রেমিকা যদি এসে বলে, ওরে বুলেট কি কই তুমি বাবা হতে যাচ্ছ। আচ্ছা, কোন প্রেমিকের কাছে এসে প্রেমিকা যদি বলে তুমি বাবা হবে, এটা কি ব্যাড নিউজ না গুড নিউজ? কথা কন না কেন? এটা ব্যাড নিউজ না গুড নিউজ? হ্যাঁ, এই ব্রেকিং নিউজ যদি কোনো মেয়ে এসে দেয় যে তুমি বাবা হচ্ছে, কিন্তু এদের বিয়ে হয়নি, এরা কি প্রেমিক প্রেমিকা, কাতিমা এসে কুত্তাও যায়, এরাও তাই। এই সম্পর্কের কোনো ভ্যালু নাই। কথা কন। ১৪ই ফেব্রুয়ারিতে বিশ্ব বেহায়া দিবসে পার্কের চিপাই অলিতে গলিতে ঘোরে যারা, কাতি মেশে কুত্তে তারা। এই কার পিছে গোলাপ ফুল নিয়ে ঘুরিস? ফকির ভিক্ষা চাইলে ৫ টাকা বের হয় না, আর ১৪ই ফেব্রুয়ারিতে ৫০০ টাকার গোলাপ ফুল নিয়ে শেফালির পিছে দৌড়ায়।
একবার না ফুলটা রিসিভ করো, তাহলেই বুঝবো তুমি আমার। তোর চাপা স্যান্ডেল দিয়ে বাড়ি মারা লাগবে। কিসের ভালোবাসা? বিয়ের আগে কিসের ভালোবাসা? আগে বিয়ে কর, কথা কন। বিয়ে করে হালাল স্ত্রীর সাথে প্রেম, কথা কন ঠিক না? এই জন্য কোন প্রেমিকার গর্ভে যদি প্রেমিকের সন্তান হয়, বলবে এই আবর্জনা দরকার নাই, টেকা নিয়ে যা পরিষ্কার কর। কথা কন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলবা, নিজেকে সস্তা বানায়েন না। আজকে কত মহিলা ছেলেদের বাড়িতে আসতেছে বিবাহের দাবিতে, অনশন ধর্মঘট করতেছে, রশি নিয়ে যাচ্ছে। সেদিন এক ক্লাস 9-এর ছাত্রী রশি নিয়ে যাচ্ছে, কয় স্যার আমার সাথে এ এ করছে। তা তুই কিচ্ছু বুঝিস না? ইতিহাস বোঝো, ভূগোল বোঝো, আর স্যারের সাথে এটা বোঝো না। এ কথা কয় না কেন? এলে দুঃখের কথা ভাই। আজকে সমাজটা পরকীয়ার অভিশাপে, আর এই 2 নাম্বার প্রেম ভালোবাসা দেশে আসে, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। ভাইরা যখন বিদেশে যায়, এলাকায় দেবর আমদানি কমে না বাড়ে? ওরা তখন দুষ্টুমি করে বলে, ভাবি ভাইয়া তোমার বর, আজ নিজে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। সুযোগ পাইলে ভাবি রুমের ভিতরে ঢুকে বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনেই হয় না যে আপনার বিয়ে হয়েছে। এ বিয়ে না হলে ভাবি ডাকিস কারে রে বদমাইশ, সালা টাউট, বান্দর নাম্বার 1। এ কথা কেন? মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে 2 কিলোমিটার দূরে থাকবেন। একটা দেবর আর একটা দুলে ভাই, এরা হলো মৃত্যু তুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। ভাবি তো ডিজিটাল ভাবি, দেবরের প্রশংসায় খুব খুশি হয়, কথা কন। আর ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। হে দেবর, আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই। কথা কন। মা বোনদের নিয়ে স্পেশাল আলোচনা করতে চাইছিলাম হযরত ফাতেমার কথা বলে, কিন্তু ওই দিকে আর আমি যাব না, সময় আমার হবে না। এদিক খেয়াল করেন, এদিক খেয়াল করেন, এই যুব সমাজকে নষ্ট করছে এই মোবাইল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। ফ্রি ফায়ার, অনলাইনে পাবজি, জুয়া, বিপিএল, সিপিএল কোনো কিছু খেলা বাদ হয় না। আবার এইদিকে শুনলাম হ্যাকার নাকি আছে, তারা কি হ্যাকার? এরা কারা? হাত তোলো। হ্যাকার কারা? হাত তোলো। এই যে অনলাইনে জুয়া, ফ্রি ফায়ার, পাবজি যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে। ঘরের দরজা লাগায় একা একা মোবাইলে অশ্লীল ভিডিও দেখে।
কথা কয় না। মা যখন দরজায় নক দেয়, রুবেলে কি করিস? বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে 1971 সালে, গোলাম রব্বানী মাহফিলে আসছিল। পড়ার ভান করে। যখন চলে যায় তখন আবার মোবাইলে ভিডিও দেয়। চোখ ঘুম আসতে ঘোষটায় এরকম চোখ ঘষিয়া দেখে। আছে না নাই? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে স্বামী সন্তান রাইখা আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী সন্তান স্বামী রেখে পালিয়ে যায় ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, ওটা পাষাণী ডাইনি কালনাগিনী বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলি স্বামী সন্তান রাইখা আর একটা ছেলের হাত ধরতে, কেমনে পারলি বল? এ নারী বল, কথা কন। আজকে দুই বাচ্চার মা, চার বাচ্চার মা জামালপুর থেকে গাইবান্ধায় কেন? কয় আপনাদের এই গ্রামের বল্টু কি করছে? কয় মোবাইল আমার সাথে প্রেম করেছে একাধিকবার, আমরা স্বামী স্ত্রীর মতো হোটেলে, আর কিছু বললাম না। কয়দিন আগে সেটেলে এদি সেলেট এই সিলেটে কিছু বাকবাকুম কবুতরের বাচ্চা করে ধরছে, ধরে জোর করে বিয়ে করে ছেড়ে দিছে। এরকম করা লাগবে। কথা কন, রাগ করতেছেন নাকি? শখ যখন তোর মিটানোর দরকার তে বিয়ে কর আগে, যা বিয়ে কর। এ হাসেন না, আল্লাহ দেখে না? কার হাত ধরে বসে থাকিস আল্লাহ দেখে না? কার নিয়ে হোটেলে গেলি আল্লাহ দেখে না? কার সাথে নৌকায় ঘুরলি আল্লাহ দেখে না? হ্যাঁ, কি মনে করিস আল্লাহ মনে হয় ঘুমায় নাকি? তুমি আকাম বদকাম করে বেড়াবা, আল্লাহ কিচ্ছু দেখে না। এই গুনাহ করার আগে চিন্তা করো, যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ করতেছো দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ দেখে। আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে চলে আয়, চলে আয়। এখনো সময় আছে, তওবা করে ফিরে আসো। শুধু মেয়ের দোষ দেওয়া লাভ নাই। ওই মেয়ে দুই বাচ্চার মা, কেমা কি বলতেছে, ওই যে আপনাদের গ্রামের বল্টু।
আমি আগের স্বামী ডিভোর্স দিচ্ছি, দুইটা বাচ্চা রেখে আসছি, আমি এখন এর সাথে বিয়ে করব, ও যদি আমাকে বিয়ে না করে আমি আত্মহত্যা করে মরে যাব। তোর মরাই উচিত। কথা কয় না। আর শুধু এক হাতে তালি বাজে না, দুই হাতি লাগে। এ ছেলে, একটা নারীর স্বামী আছে, সন্তান আছে, সেই পরিবারে কেমনে নজর গেল তো? তোর বোনের সাথে যদি কেউ এমনটা করে মাইনে নিবি? তোর দুলা ভাই রানিং আছে, আর একটা ছেলে যদি তোর বোনের সাথে এমনটা করে মাইনে নিতে পারবি? তোর মায়ের সাথে, তোমার খালার সাথে, তোমার ফুফুর সাথে? তাহলে ওই নারী তো কারো না কারো মা, কারো না কারো মেয়ে, কারো না কারো স্ত্রী, কারো না কারো বোন, কথা কর, কারো না কারো ফুফু খালা। তাহলে ওই নারীর দিকে তোর নজর কেমন পড়লো? এই ওই নারীর উপর কেমনে নজর পড়লো? ভালো হয়ে যা। কত বিধবা মহিলা আছে, স্বামী পরিত্যক্তা নারী আছে, আছে না? দুইটা তিনটা বাচ্চা, রেডিমেড বাচ্চা সহ বিয়ে কর, আল্লাহ খুশি হবে। তারপরেও একটা নারীর স্বামী আছে, ওই দিকে নজর দিস না। কত কুমারী মেয়ে আছে, পিতামাতা অভাবগ্রস্ত, বিয়ে দিতে পারে না, যা বিয়ে কর, আল্লাহ খুশি হবে। তুমি আলগা পিরিতি করে ঘর, তোর পিরিতির 12টা আল্লাহ বাজে দিবে, কবরে ঢক, ফেরেশতারা বাটাম নিয়ে বসে আছে, এমন পিটান পিটাবে চিল্লায়াও রক্ষা পাবি না। কথা কন। ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। কি স্যার, কথা ঠিক আছে? স্যার যখন বলছে ঠিক আছে তাহলে ঠিক। আমার ভাইয়েরা, এ শোনো যুবকরে, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। কোন কোন যুবক আছে শোনো, 20 বছর বয়স হয়নি তোমার, তুমি বাড়িতে এসে মা বাবাকে ধমক দিয়ে বলো, মা আব্বা আমি উত্তরপাড়া লাকিকে কথা দিয়েছি, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। পিতামাতা রাজি হয় না, পালিয়ে যা বিয়ে করে। এরকম দুষ্ট পোলাপান আছে না? যারা পিতামাতার অবাধ্য হয়ে পালিয়ে যা বিয়ে করবে, এরা দাম্পত্য জীবনে কখনো সুখী হতে পারবে? পিতামাতার পছন্দ মোতাবেক বিয়ে করবা যেখানে কল্যাণ আছে, মা বাবাদের দোয়া আছে যেখানে বরকত আছে, মুরব্বীদের দোয়া আছে যেখানে ভাগ্য খুলবে। একা মাতবাড়ি করে বিয়ে করিস না, পরে তোর ভালোবাসা জানলা ভেঙে ফেলে যাবি। ওরা আবার কয় হুজুর আমার পবিত্র প্রেম। এই প্রেমের আবার কিসের পবিত্র অপবিত্র রে? শয়তান কথা কা। এগুলো সব হারাম। বিয়ের আগে সম্পূর্ণ অবৈধ প্রেম ভালোবাসা করা হারাম, হারাম, হারাম। একা মাতবাড়ি করে বিয়ে করিস না, পরে তোর ভালোবাসা জানলা ভেঙে ফেলে যাবি। তখন কপাল থাপড়াবি আর বলবি কি ভুল করেছিলাম ভালোবেসে। ও তখন আর কপাল থাপড়ায় লাভ নাই। কথা কন। আর তখন মনির খানে গান শুনিস, অঞ্জনা তুমি এক সৈরাচার নাকি?
যা, তোদেরকে আর বলবোই না। এবার চলেন আলোচনার শেষের দিকে যাই।